নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কিন্তু আমরা বাঙালিরা মাঝে মাঝে এই পান্তা ভাত খেতে বেশ ভালোই বাসি। এই পান্তা ভাত এই প্রচণ্ড গরমে মনে হয় যেন অমৃত। তাই আজ একটি পান্তা ভাতের থালি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই পান্তা ভাত খেয়ে থাকেন, তাও চলুন দেখে নিই। কড়াইতে আমি 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা একবারেই দিয়ে দিয়েছি। তাতে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে নিলাম। শুকনো লঙ্কাটা বেশ ভালো করে যখন ভাজা হয়ে গেল, শুকনো লঙ্কাটা তুলে রেখে আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, এরকম স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। গ্যাসের আঁচটা এখন একটু লো করে দিয়ে পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি এখানে দেখুন মসুর ডাল বাটা নিয়েছি। হাফ কাপ মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটা বেটে নিয়েছি, জল ছাড়া শুকনো শুকনো করে বেটেছি। তাতে মাঝারি সাইজের একটা পেঁয়াজ এরকম মাঝারি সাইজের হাফ পেঁয়াজ এরকম স্লাইস করে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আর দুটো আলু সিদ্ধ করে রেখেছি আমি, তাতেও সামান্য একটু নুন আন্দাজ মতো দিয়ে রাখলাম। এবার এই মসুর ডালের মধ্যে যে মাখাটা রেখেছি তাতে আমি হাফ চামচ কালো জিরে একটু হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। ভালো করে এই ডাল বাটাটা এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখে দেবো। এটা দিয়ে আমরা মসুর ডালের বড়া বা মসুর ডালের পেঁয়াজি, একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি তার জন্য এটা মসুর ডালের পেঁয়াজির মতো করে আমরা এটাকে ভেজে নেব। এবারে দেখে নিই আমাদের পেঁয়াজটা বেশ ভালোভাবে দেখুন একদম বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার এই ভেজে রাখা পেঁয়াজটা তুলে রাখছি। ভেজে রাখা পেঁয়াজটা তুলে রেখে তারপরে এইভাবে আমরা পান্তা ভাতের রেসিপিতে কিন্তু এরকম ভর্তা ভাজা এসব দিয়েই কিন্তু বেশ ভালো লাগে পান্তা ভাত এই গরমে খেতে। এই যে তেলটা তার মধ্যেই দেখুন এরকম করে পেঁয়াজির মতো করে আমরা এই মসুর ডালের পেঁয়াজিটা ভেজে নিচ্ছি। এখানে আপনারা মসুর ডালের বড়াও করে নিতে পারেন, পেঁয়াজ না দিয়ে শুধু মসুর ডালটাকে ছোট ছোট করে বড়ার মতো করেও ভেজে নিতে পারেন। আমি একেবারে এরকম মসুর ডালের পেঁয়াজি বানিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন একটা দিক হয়ে গেল, লো টু মিডিয়াম হিটে রেখে আমরা একটা দিক হয়ে যাওয়ার পরে আবার উল্টে দেবো। বেশ ব্রাউন করে ভেজে নিয়ে মসুর ডালের এই পেঁয়াজিগুলো নামিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন মসুর ডালের পেঁয়াজিটা হয়ে গেল। যে এরকম দুদিকটা ভালো করে একটু ভেজে নিচ্ছি, বেশ উল্টে পাল্টে দুটো দিক এরকম ব্রাউন হয়ে যাওয়ার পরে এইভাবে মসুর ডালের পেঁয়াজিটাও ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আমি সর্ষের তেলটা ওই জন্যই প্রথমে একবারে দিয়ে দিয়েছি, ওই কড়াইতেই আমি সব বানিয়ে নিচ্ছি। হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি আলুটা ভেজে নেব। এখানে একটা বড় সাইজের আলু আমি এরকম করে কেটে দিয়েছি।
ঝিরিঝিরি আলু ভাজা করছি না, কাঁচা লঙ্কাটা একটু মাঝখানে ভেঙে নিয়ে দিয়ে দিলাম। এইভাবে সাদা জিরে ফোড়ন দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজাটা করে নিচ্ছি। প্রথমে মিনিট দুয়েক একটু ভালো করে ভেজে নিলাম আলুটা, তারপরে এখানে দিয়ে দেবো আন্দাজ মতো নুন আর হলুদ। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে তারপরে আলু ভাজাটাকেও লো টু মিডিয়াম হিটে রেখে আমরা আলু ভাজাটাকেও বেশ লালচে করে ভেজে নেব। এখানে চাইলে আপনারা ঝিরিঝিরি করে আলু ভাজা করতে পারেন বা পটল ভাজা, বেগুন ভাজা এসবও অনেকেই মানে যে কোনো একটা ভাজা এই পান্তা ভাতের সঙ্গে কিন্তু ভালোই লাগে। তবে আমরা বাঙালিরা আলু ভাজাটাই একটু বেশি ভালোবাসি, সেই জন্য আলু ভাজাটা এইভাবে একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়ে তুলে নিলাম। দেখুন একটু লালচে করে ভাজা হয়ে গেল, তারপরে তুলে নিচ্ছি। এবারে এই তেলটা একটুখানি কমিয়ে নেব। কমিয়ে এক চামচ মতো তেল রেখেছি, তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে আমি এরকম করে মানে ছোট ছোট করেই কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও মিষ্টি কুমড়ো কেটে দিতে পারেন, কারণ মিষ্টি কুমড়োটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। মিনিট দুয়েক একটু নুনই দিয়ে দিচ্ছি, এতে সামান্য একটু নুন দিয়ে প্রথমে একটুখানি মিনিট দুয়েক ভেজে নিচ্ছি। তারপরে লো আঁচে রেখে ঢাকা দিয়ে এটাকে 3-4 মিনিট আমরা হতে দেব। তার ফলে মিষ্টি কুমড়োগুলো সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি এইভাবে ছোট করে কুচিয়ে কেটে দিয়েছি। দেখুন এবার ঢাকা দিয়ে একটুখানি রেখে দিচ্ছি। তারপরে 3-4 মিনিট পরে ঢাকা খুলে দিয়ে এই মিষ্টি কুমড়োটা বেশ নরম হয়ে গিয়েছে, একটু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, দেখছি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে ঠান্ডা করে নামিয়ে নেব। এবারে আমরা সব মেখে নিচ্ছি। দেখুন এই যে শুকনো লঙ্কাটা একটুখানি নুন দিয়ে, প্রথমে দুটো শুকনো লঙ্কা রেখেছিলাম, সেই দুটো শুকনো লঙ্কা নুন দিয়ে একটুখানি এইভাবে মেখে নিচ্ছি। তারপরে আমরা যে পেঁয়াজ ভাজাটা নিয়েছিলাম সেই পেঁয়াজ ভাজাটা এখানে হাফ মতো শুকনো লঙ্কা আমরা এই আলু সিদ্ধতে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ ভাজাটাও এইভাবে দেখুন একটু হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা এমনি পেঁয়াজ ভাজাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আর একটুখানি এই শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা রেখেছি, যেটা আমরা মিষ্টি কুমড়ো ভর্তা মেখে নেব তার জন্য। এই পেঁয়াজটা আমি অন্য প্লেটে একটু তুলে নিচ্ছি। তারপরে আমরা যে মিষ্টি কুমড়োটা ভেজে রেখেছি সেটাকে এখানে নামিয়ে নেব, দিয়ে মিষ্টি কুমড়ো ভর্তাটাও মেখে নেব। দেখুন এইভাবে আমরা প্রথমে এই যে পেঁয়াজটা আর পেঁয়াজ ভাজাটা আর শুকনো লঙ্কা ভাজাটা মেখে নিলাম। এই আলু সিদ্ধতে আর একটুখানি পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। দিয়ে আলু সিদ্ধটাও রেডি হয়ে গেল আমাদের আলু ভাতে মাখা বা আলু ভর্তা বা আলু চোখা যাই বলুন না কেন। এবার এই যে মিষ্টি কুমড়োটা দেখুন এভাবে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপরে একটু চটকে মেখে নিলেই আমাদের মিষ্টি কুমড়ো ভর্তাও কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে মেখে নিলে বেশ ভালোভাবে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমরা এটা ভালো করে মেখে নিলাম, আর নুন ভাজার সময় একটুখানি দিয়ে দিয়েছিলাম। এবারে আমরা এটা ভালো করে মেখে নিয়ে তারপরে আমরা এবার পরিবেশন করে দেবো। আর একটুখানি পেঁয়াজ ভাজা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে রেখে দিচ্ছি। এবার আমরা পান্তা ভাতের থালি সাজিয়ে নেব। দেখুন, পান্তা ভাত খাওয়ার জন্য আমি কাল রাতেই ভাতের মধ্যে এরকম মাটির এই হাঁড়ির মধ্যে ভাতের মধ্যে জল ঢেলে আর দুটুকরো পাতিলেবু এরকম কেটে রেখে দিয়েছিলাম। এখন এটা আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন, এরকম করলে বেশ লেবুর গন্ধটাও আসে, আর এই ঠান্ডা ভাত মানে ঠান্ডা ঠান্ডা এরকম পান্তা ভাত এই গরমে কিন্তু একদম অমৃত সমান লাগে। আমরা বাঙালিরা কিন্তু, বাঙালি অসমিয়ারাও এইভাবে মানে পান্তা ভাত রেসিপি খুবই ভালোবাসে। আর যা গরম পড়েছে সত্যি এরকম পান্তা ভাত আর এই জলটা লাস্টে চুমুক দিয়ে খেতে আমার তো দারুণ লাগে। এইভাবে পান্তা ভাতটা আমরা আগে বাটিতে নিয়ে নিলাম। এবারে যেগুলো আমরা বানিয়েছি, প্রথমে আলু ভর্তা দিয়ে দিচ্ছি, তারপর মিষ্টি কুমড়ো ভর্তা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি আলু ভাজাটা। আলু ভাজাটা দিয়ে দিলাম। আর আমি খুব বেশি শুকনো লঙ্কা ভাজা এখানে আর বেশি ব্যবহার করিনি, ওই দুটো শুকনো লঙ্কা ভাজা দিয়েই করেছি, কারণ বেশি যা গরম পড়েছে বেশি তেল ঝাল খেতেও কিন্তু ভালো লাগে না। এবার দিয়ে দিচ্ছি এই মসুর ডালের পেঁয়াজিটা। পান্তা ভাত রেখেছি, একটু নুন তো দিতেই হবে। আর এখানে দিয়ে দিলাম দেখুন কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাতিলেবু এক টুকরো। এখানে গন্ধরাজ লেবু দিলে গন্ধটা বেশ ভালো লাগে, আমার কাছে পাতিলেবুই ছিল। আর সর্ষের তেল, যেটা ছাড়া পান্তা ভাতের থালি একেবারে অসম্পূর্ণ। আর সব শেষে আমি দিয়ে দিচ্ছি টক দই, যেটা বাড়িতে ছিল সেই জন্য আমি একটু টক দইও নিয়ে নিয়েছি। কেমন লাগলো এই থালি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।